রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ তোফাজ্জল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো পুরোটাই। বাপ রে বাপ। রেডিও খুললে দেখবেন কি সুন্দর করে মায়ার কণ্ঠ দিয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা বলবো যে এই হুজুর কোয়ান্তে না আসলে এই এত তাড়াতাড়ি হজর আজান দিচ্ছে। হ্যাঁ, এটা হলো বাংলাদেশি আজান। আর মক্কা মদিনার আজান কেমন? অনেক ভাই বলছেন হুজুর ওই আজানটাও দিতে হবে। সৌদি আরবে যখন আজান দেয় মক্কা বা মদিনাতে, তখন নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে বলে, বলবো আবার একটু তকবীর দেওয়া লাগবে না? দেখবেন মায়া করে চমৎকার কণ্ঠ দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আমার যে কি রুম ঠেকতেছে তা আমি তো পাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা মক্কা মদিনায় গেছে অলরেডি তাদের বডি আছে এখানে, মন চলে গেছে মদিনায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর, মাশাআল্লাহ কর। আবার দেখবেন চরমোনাইতে উজানিতে যখন দেয়, প্রেমের ঢেউ খেলে আল্লাহর পাগলেরা মায়ার কণ্ঠ দিয়ে বলে, বলবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। ভাল লাগে? আবার দেখবেন গ্রাম দেশেও আজান হয়, গ্রামেও আজান হয়। তো জিজ্ঞেস করছি, কাকা আপনার আজান এরম কে? কয় বেতন যেরম আজান এরম। তো কেমন আজান? চাচার আজান শুনে আরো ঘুম আসে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আরে কথা বলে না, কথা বলে না। তা আমি তখন কচ্ছি যে চাচার একামত কিরম হয় একটু দেখি দিনি। এরপর দিয়ে চাচা একামত দেয়, কাদ কামাতি সালাতু, কাদ কামাতি সালা। ইসলামের অন্যতম বিশুদ্ধ দাওয়াত হচ্ছে আজান একামত। এটাকে সহি করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? الصلاة خير من النوم. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.